কালকে আমি একটা স্ট্যাটাস দিছিলাম, তো একজন লিখছে, আমি লিখছিলাম যে প্রবাসীদের দুইটা অধিকার, একটা হলো যে প্রবাসী যদি কেউ মারা যায় তারা যেন সরকার ফ্রি আনার ব্যবস্থা করে, আরেকটা লিখছিলাম যে প্রবাসীদেরকে যেন এয়ারপোর্টে ভিআইপি সম্মান দেওয়া হয়, কারো কি এরা হলো রেমিটেন্স যোদ্ধা।
না করা হয়।
তো ওইখানে কয়েকজন কমেন্টস করছে যে আমাদের ভিআইপি দরকার নাই, আমাদের সাথে শুধু ভালো আচরণ করলেই হয়, আর আমরা তো কিছু দিতে পারবো না।
এটাই আমরা সন্তুষ্ট।
আমাদের ভালো আচরণের মধ্যে একটা আচরণ হইলো যে আমরা যেন প্রবাসীদেরকে দেখে দিই। কারণ হলো এই দেশে থেকে তো আপনি যে কোনো মুহূর্তে এসে দেখাইতে পারবেন, তিন মাস ছয় মাস পরে হলেও পারবেন, কিন্তু প্রবাস থেকে একটা নির্দিষ্ট ছুটি নিয়ে সময় নিয়ে টার্গেট নিয়ে আসা হয়। এই সময় শুধু ডাক্তার দেখানো না, তার আরো অন্যান্য কাজ থাকতে পারে, থাকতে পারে না, তার পারিবারিক কাজ থাকতে পারে, বিয়ের অনুষ্ঠান থাকতে পারে, তার অন্যান্য জমি জমার কাজ থাকতে পারে, ফ্ল্যাট বাড়ি করতে চাইলে সেটার কাজ থাকতে পারে, আর এর মধ্যে ডাক্তার দেখাইতে হবে। আর বিদেশে থাকলেই চাইলেই ডাক্তার দেখানো যায় না, আমি যতটুকু জানি।